ছায়া বড় বোন, সতেরো বছর বয়স। আলো ছোট বোন, দশ বছর বয়স। একটা ছোট শহরে ছায়া আর আলো নামের দুই বোন তাদের মায়ের সঙ্গে বাস করত। ছায়া শান্ত স্বভাবের, দায়িত্বশীল এবং পড়াশোনায় খুব ভালো। আলো ছিল একেবারে তার উল্টো, দুষ্টু, প্রাণবন্ত, আর সারাক্ষণ শুধু খেলাধুলা নিয়ে ব্যস্ত। আলো প্রায়ই ছায়ার বই খাতা নিয়ে আঁকিবুকি করে ফেলত, ছায়ার সাজিয়ে রাখা জিনিসপত্র এলোমেলো করে দিত। ছায়া মাঝে মাঝে বিরক্ত হলেও কখনো ছোট বোনকে বেশি কিছু বলত না, কারণ সে জানত আলো ছোট, সে অনেক কিছু এখনও শেখেনি। একদিন স্কুল থেকে ফেরার পথে আলো হঠাৎ এক কুকুরছানার পেছনে দৌড়াতে গিয়ে রাস্তায় পড়ে যায়। হাঁটু ছড়ে রক্ত পড়তে থাকে। আশেপাশে কেউ ছিল না, আলো খুব কাঁদছিল। ঠিক তখন ছায়া স্কুল থেকে ফিরে জানতে পারে আলো বাড়ি ফেরেনি। পাগলের মতো খুঁজতে খুঁজতে ছুটে যায় রাস্তার দিকে। অবশেষে দেখে আলো মাটিতে বসে কাঁদছে। ছায়া ছুটে গিয়ে আলোকে বুকে জড়িয়ে ধরে। তার নিজের ইউনিফর্ম দিয়ে আলোর রক্ত মুছে দেয় আর কাঁধে তুলে বাড়ি নিয়ে আসে। সে রাতে আলো ঘুমোবার আগে ছায়াকে জড়িয়ে ধরে বলে, দিদি, আমি অনেক দুষ্টুমি করি, কিন্তু আমি তোমাকে খুব ভালোবাসি। ছায়া হেসে বলে, তুই আমার আলো, দুষ্টু হবি, রাগাবি, কিন্তু আমি সবসময় তোর ছায়া হয়ে পাশে থাকব। শিক্ষা: ভালোবাসা মানে শুধু একসঙ্গে থাকা নয়, বরং বিপদের সময় একে অপরের পাশে দাঁড়ানো। বড়রা ছোটদের আগলে রাখে, আর ছোটরা ভালোবাসা দিয়ে বড়দের মন জয় করে।